কিন্তু যার দৃষ্টি জাগতিক বস্তুর প্রতি থাকে, যার মোহ জাগতিক দ্রব্য সামগ্রীর প্রতি থাকে, যার আকর্ষণ জাগতিক সুখ সমৃদ্ধির প্রতি থাকে, তার হৃদয় সর্বদাই দুর্বল হয়, কারণ জাগতিক বল ক্ষণস্থায়ী। নমস্কার, আমি জিতেন্দ্রনাথ চক্রবর্তী। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি শ্লোকের সকলের বোধগম্য সহজ সরল বাংলা ভাষায় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার জন্য যে গীতা সিরিজ শুরু করেছি, আজ তার ষষ্ঠ পর্ব। এর আগেই নবম শ্লোক পর্যন্ত আমরা আলোচনা শেষ করেছি। আজ দশম এবং একাদশ শ্লোকের আলোচনা শ্রবণ করব। জয় গুরু, জয় শ্রী রাধে। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ প্রারম্ভে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায় দশম শ্লোক। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতসাং বলং ভীমাভিরক্ষিতম। শ্লোকের শব্দগুলোকে যদি আমরা ভাঙি তাহলে ঠিক এরকম আসবে। অপর্যাপ্তং তৎ অস্মাকং বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তু ইদম এতেষাম। তিদম এতেষাংকে ভাঙলে হবে তু ইদম এতেষাম বলং ভীমাভিরক্ষিতম। আমরা আগে শ্লোকের অর্থ বুঝে নেব। অপর্যাপ্তং অর্থাৎ পর্যাপ্ত নয় এমন বা অসমর্থ, তদস্মাকং অর্থাৎ আমাদের, বলং অর্থাৎ বল বা শক্তি, এখানে সৈন্যগণ বা সৈন্যদলকে বোঝানো হয়েছে। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম, ভীষ্মাভিরক্ষিতম অর্থাৎ ভীষ্মদেবের দ্বারা সংরক্ষিত। পর্যাপ্তং অর্থাৎ পর্যাপ্ত বা সমর্থ, তিদমেতেষাং তু ইদম এতেষাম, তু মানে কিন্তু, ইদম মানে এই, এতেষাম অর্থাৎ পাণ্ডবদের, বলং মানে শক্তি, এখানে সৈন্যবল বা সৈন্য শক্তিকেই বোঝানো হয়েছে। ভীমাভিরক্ষিতম অর্থাৎ ভীমসেন দ্বারা সংরক্ষিত। তাহলে সম্পূর্ণ অর্থ কি আসছে? দুর্যোধন বলছেন আমাদের সৈন্যগণ পাণ্ডবদের জয় করার পক্ষে পর্যাপ্ত নয় এবং অসমর্থ, কারণ আমাদের সংরক্ষক হিসেবে আছেন ভীষ্মদেব। কিন্তু পাণ্ডব সৈন্যগণ আমাদের জয় করার পক্ষে পর্যাপ্ত এবং সমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসেবে আছে ভীমসেন। কিন্তু দুর্যোধন ঠিক এরকম কথা বললেন কেন? ভীষ্মদেব কি তাহলে সত্যি অসমর্থ? আসলে তা নয়। দুর্যোধন জানতেন যে পিতামহ ভীষ্মদেব মন থেকে পাণ্ডবদের সমর্থন করেন, আর অপরদিকে ভীমসেন নিজ সেনাদলের পক্ষপাতী। মন থেকে প্রতিপক্ষকে সমর্থনকারী ভীষ্মদেব তার পক্ষের সংরক্ষণকারী হিসেবে নিযুক্ত হওয়ায় স্বাভাবিকভাবেই দুর্যোধনের মনে দুর্বলতা এসেছে।
দুর্যোধন জানেন যে পিতামহ ভীষ্মদেব শ্রীকৃষ্ণের একজন বড় ভক্ত। তার হৃদয়ে পাণ্ডবদের জন্য অত্যধিক স্নেহ রয়েছে। সেই জন্য তিনি তার পক্ষে থাকলেও অন্তরে পাণ্ডবদেরই মঙ্গল কামনা করেন। আর এই ভীষ্মদেবই তার সৈন্যদলের প্রধান সেনাপতি। এরূপ অবস্থায় তার সৈন্য কি করে পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে সমর্থ হবে? এছাড়াও অধর্ম এবং অন্যায়ের জন্য দুর্যোধনের মনে ভয়ের সৃষ্টি হওয়ায় পাণ্ডবদের থেকে 4 অক্ষৌহিণী সেনা বেশি থাকা সত্ত্বেও তিনি তার নিজের সেনাদলের ওপর আস্থা রাখতে পারছেন না। অপরপক্ষে পাণ্ডব সেনাদলের সকলেই এক মতে সংগঠিত, তাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। তাদের সেনাদলের সংরক্ষক ভীম, যে একাই দুর্যোধন সহ 100 ভাইকে হত্যা করার প্রতিজ্ঞা করেছে। এখানে একটি প্রশ্ন উঠতে পারে যে দুর্যোধন নিজ সেনাদলের রক্ষক হিসেবে পিতামহ ভীষ্মের নাম করেছেন, যিনি সেনাপতি পদে নিযুক্ত ছিলেন, কিন্তু পাণ্ডব সৈন্যদের রক্ষক হিসেবে তিনি ভীমের নাম কেন করলেন? ভীম তো সেনাপতি ছিলেন না, সেনাপতি ছিলেন রাজা দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন। তাহলে এই সময় দুর্যোধন সেনাপতির কথা আসলে ভাবেননি, দুই পক্ষের সৈন্যদলের শক্তি সম্বন্ধে ভেবেছেন। কোন পক্ষে সৈন্যদলের শক্তি বেশি এই বিষয়টি তার মাথায় কাজ করেছে। এছাড়া ছোটবেলা থেকেই দুর্যোধন ভীমের শক্তি সম্পর্কে অবগত। বারংবার ভীমের কাছে পরাজিত হতে হয়েছে তাকে, আর এই জন্যই তিনি ভীত। তবে হৃদয়ে ভয় থাকলেও তিনি চালাকির দ্বারা দ্রোণাচার্যকে প্রসন্ন করে তাকে পাণ্ডবদের বিরুদ্ধে উত্তেজিত করতে সচেষ্ট হয়েছিলেন। কারণ দুর্যোধনের হৃদয়ে ছিল অধর্ম, অন্যায় এবং পাপ। অন্যায়কারী পাপী ব্যক্তি কখনো নির্ভীকভাবে সুখে শান্তিতে থাকতে পারে না। যার মধ্যে বিনাশশীল ধনসম্পত্তির প্রতি মোহ থাকে, আসক্তি থাকে এবং যার মধ্যে অধর্ম এবং অন্যায় ভাব থাকে, তার মধ্যে প্রকৃতপক্ষে কোনো সদর্থক বল থাকেই না। সে সর্বদাই ভীত সন্ত্রস্ত থাকে। এটাই জগতের নিয়ম। অপরপক্ষে অর্জুনের মধ্যে ছিল ধর্ম ও ন্যায় ভাব। তার মনে কোনো ভয় ছিল না, ছিল উৎসাহ এবং বীরত্ব। আর তাই নিজ স্বার্থসিদ্ধির জন্য অর্জুনকে কোনো চালাকি করতে হয়নি। অর্থাৎ যে ভগবানে আশ্রিত হয়ে নিজ ধর্ম পালনের প্রতি নিষ্ঠাবান থাকে, সে কখনোই ভয় পায় না, সে সর্বদা নিশ্চিন্তে ও নির্ভয়ে থাকে। তাই যে সকল মানব নিজের কল্যাণ সাধনে সচেষ্ট, তাদের অন্যায় অধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র ভগবানের শরণাগতি হয়ে ভগবানের প্রীতির জন্যই কর্তব্যকর্ম করা উচিত।
জাগতিক বিষয়কে গুরুত্ব দিয়ে এবং সুখের প্রলোভনে পড়ে কখনো অধর্মের পথ অবলম্বন করা উচিত নয়। এতে মানবের কখনো কল্যাণ হয় না। ভগবানের বলই প্রকৃত বল। তাই যার ভগবানের দিকে দৃষ্টি থাকে, যার হৃদয় বলশালী, তিনিই ভগবানের দিকে দৃষ্টি রাখেন। অর্থাৎ যিনি ভগবানের দিকে দৃষ্টি রাখেন তার হৃদয় বলশালী হয়। কিন্তু যার দৃষ্টি জাগতিক বস্তুর প্রতি থাকে, যার মোহ জাগতিক দ্রব্য সামগ্রীর প্রতি থাকে, যার আকর্ষণ জাগতিক সুখ সমৃদ্ধির প্রতি থাকে, তার হৃদয় সর্বদাই দুর্বল হয়, কারণ জাগতিক বল ক্ষণস্থায়ী। এবার আমরা একাদশতম শ্লোকের আলোচনা শ্রবণ করব। এই শ্লোকে দুর্যোধন বলেছেন,
এখন দেখছেন Sanatan Ratnabhandar. চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় শ্রী রাধে।
এবার আমরা একাদশতম শ্লোকের আলোচনা শ্রবণ করব। এই শ্লোকে দুর্যোধন বলেছেন, অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মম এব অভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। আমরা আগে শ্লোকের অর্থ বুঝে নেব। অয়নেষু চ সর্বেষু অর্থাৎ সকল ব্যূহ প্রবেশ পথে, যথা ভাগম অর্থাৎ নিজেদের বিভাগ অনুসারে, অবস্থিতা অর্থাৎ অবস্থিত হয়ে, ভীষ্মম এব অর্থাৎ ভীষ্মদেবকেই, অভিরক্ষন্তু অর্থাৎ রক্ষা করতে থাকুন, ভবন্তু সর্ব এব হি অর্থাৎ আপনারা সকলেই। এই শ্লোকের সম্পূর্ণ অর্থটা এরকম হবে, দুর্যোধন বলছেন যে আপনারা সবাই সকল ব্যূহে নিজেদের স্থানে অবস্থান করে পিতামহ ভীষ্মদেবকে চতুর্দিক থেকে রক্ষা করুন। ভীষ্মদেব তো অপরাজেয়, তা সত্ত্বেও তার জন্য দুর্যোধনের এত আশঙ্কা কেন? দুর্যোধন হঠাৎ সবাইকেই পিতামহ ভীষ্মদেবকে রক্ষা করার আদেশ দিলেন কেন? আগের শ্লোকেই আমরা দেখলাম যে দুর্যোধন ভীষ্মদেবকে নিয়ে সন্দিহান, আর এই শ্লোকে বাকি সকল মহারথীদেরকেই ভীষ্মদেবকে রক্ষা করার আদেশ দিলেন। প্রকৃতপক্ষে ভীষ্মকে সর্বদিক থেকে রক্ষা করুন এই যে কথাটা বললেন দুর্যোধন, এ কথা বলে ভীষ্মদেবকে নিজের পক্ষে আনতে চেয়েছেন তিনি। এছাড়াও তার একথা বলার আরও কারণ ছিল। তিনি জানতেন যে শিখণ্ডী যদি কোনো ক্রমে ভীষ্মদেবের সম্মুখে এসে পড়েন তাহলেই বিপদ। পিতামহ ভীষ্মদেব শিখণ্ডীর উপর কোনো অস্ত্রাঘাত করবেন না, একথা দুর্যোধন জানতেন, কারণ শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন এবং এই জন্মেও প্রথমে নারীই ছিলেন, পরে পুরুষে পরিণত হয়েছেন।
তাই একে ভীষ্মদেব নারী বলেই মনে করেন, আর তিনি কখনোই নারীর উপরে আঘাত করেন না। মহাদেবের কাছে আশীর্বাদ প্রাপ্ত হয়ে ভীষ্মকে বধ করার জন্যই শিখণ্ডী জন্মগ্রহণ করেছেন। সুতরাং শিখণ্ডীর থেকে ভীষ্মকে রক্ষা করতে পারলেই তিনি অন্য সকলকে বধ করবেন, আর তাতেই তারা নিশ্চিতভাবে জয়লাভ করবে। এই জন্যই দুর্যোধন সমস্ত মহারথীকে ভীষ্মদেবকে রক্ষা করার আদেশ দিলেন। এই ভীষ্মদেব পূর্বজন্মে কে ছিলেন, কেন তার নাম ভীষ্ম হল, তিনি কিভাবে ইচ্ছা মৃত্যুর অধিকারী হয়েছিলেন, শিখণ্ডী আসলে কে ছিলেন, কেন তিনি ভীষ্মদেবকে বধ করার প্রতিজ্ঞা করেছিলেন ইত্যাদি বিষয়গুলো আমরা আলাদা করে ভিডিওতে বিস্তারিতভাবে উপস্থাপন করব। এই ভিডিওতে যেহেতু গীতা সিরিজের, এই ভিডিওটা আমরা যেহেতু গীতা সিরিজের মধ্যে আছে, তাই এখানে শ্লোক নিয়েই শুধু আলোচনা শ্রবণ করলাম। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোকের পুঙ্খানুপুঙ্খ আলোচনা শ্রবণের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলে ক্লিক করে সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট বক্সে কিছু একটা লিখে এই অধমকে আশীর্বাদ করবেন। জয় শ্রী রাধে।